হ্যাঁ, কি করো তুমি? এত রাগ উঠছে কে তোমার? তোমার আজকে অন্য কোনো কাজ নেই না কেমন হইছ? কি হয়েছে? কি করো রৌদ্র গরমে জঙ্গলের মধ্যে?
না, কি জঙ্গলে গেছো?
আমি তো তোমার রাগ উঠছে, তাই তুমি জঙ্গলে বয়ে রইছো, কাটাকাটি নইছো। হ, দেখেন না ফটো দেখি মন রাগ করে দেন ব্যাংকে হালি বেনছি। কি যে কি যে আমাকে একটু বয়ে থাকো, জিরিয়ে নাও, জিরিয়ে নাও। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো পূজা বাবার সকাল সকালে কাজে লেগে পড়ছে। তো আজকে কচুরি পানা ভাঙা নেই, আর মাছ মারবার যেহেতু মাছ পায় না, তো কি করবো, এই যে এখানে জাংলা এই যে আগাছাগুলো পরিষ্কার করে বানাইছি। তো লতা পাতায় ভরে যায়, দুই দিনে মানে পরিষ্কার করলে কি হবো, দুই দিন পর পরই থাকে না। লতাগুলো এত বাড়ে মানে খালি কোয়ার বাইরে। জাংলাটা কুমড়া ধুন্দল খাওয়া হয়েছে, এখন আমার সিম গাছ উঠে পড়ছে, তো তো আর কি পরিষ্কার করে দিবেন সে আগাছাটা, তাই জন্য সিম গাছটা সুন্দরভাবে উঠতে পারে। আমার কোয়াতে ফটো দিয়ে ধরে গেছে গা, ফটো ডাকতেছে বলে এই কি হয়েছে। এবং বক ফুল গাছটা দুই দিনে অনেক বড় হয়ে গেছে, সেই দিনও আমরা হাত দিয়ে বক ফুল তুলছি। হ্যাঁ, জাল দেন যাবো, আমি এক জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখে দিই। কাটা আছে কল দেখে, খেজার কাটা কল বিন যায় একবার কল অকুল হয়েছে এটা যেন মনে থাকি। তো এক সময় যে একবারে তেমনি পরিষ্কার করে হেনে পূজার বাবার হাতে যে বড় একটা কাটা বিনছাল, তো ভাগ্যক্রমে ভাগ্যটা ভালো আসান। এই হুমুতে ওষুধ খেয়ে বেরোয় না বেরোয় না, তারপরে দেখি একদিন বেরোইছে, অনেক বড় কাটা ঢুকে আসা।
জঙ্গল হয় আবাদ করার লাগে না, একাই হয়।
তাই ভালো, এটা খালি কোনো কামে লাগবে তো ভালো হইতো, তার তো কিনা কোনো কামেই লাগে না। খাওয়ান যদি যাইতো তাহলে মনে হয় এত হইতো না। আম গাছটারে পেয়ারা গাছটারে একবারে দিন খেজুর গাছের মাথায় উঠছে, যে পে ধরি একবারে। খেজুর গাছে একটা দুটো ওই যে মাথায় গেছে গা। তাহলে হালকা হালকা কেটে দাও, তাই আবার খালি একটু শুকাইলে মরে যাবে না গা। মরে গেলে পরে একাই ইয়ে যাব। ওই যে আম গাছ পরিষ্কার করলাম, কেটে ফেলেছিল, পরে যে আমি খালি নামিয়ে দিছি। তো ঘটি গোবরের অভাব নেই, যেহেতু রোদ উঠপানছে আকাশটা একবারে মুক্ত চকচকা, এরকম পরিবেশ ভাল লাগে। রোদ থাকলে এখনকার দিন রোদটাই ভালো। অনেক বৃষ্টি হইলো, এখন আর বৃষ্টি ভাল লাগে না, অনেক রোদ উঠপানছে, এনে ভাল লাগে বাড়িতে।
আর যে প্রজাপতির মেলা রাখছি, একটার পর একটা আহি আর খালি উড়ে উড়ে যায়। তো বন্ধুরা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো আমরা এগুলো পরিষ্কার করে নই, তারপর দেখি কি করা যায়। একা তো সম্ভব না, পূজা বাবার লাগে একটু সাহায্য করি। ডালপালাগুলো নগে নগে করলে, একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাইব কাজটা। তো বন্ধুরা জল শুকিয়ে দেখেন কনে গেছে গা, রাস্তা পুরো 2-3 হাত বেরিয়ে গেছে। এখানে খালি আরো যাইব, দিন যাইব আর কনে যাইব জল তার ঠিক নেই। আর এদিকে জামাগো পরিষ্কার করা হয়েছে। এখানে যে খুঁটিগুলো আছে, এই খুঁটিগুলো ভেঙে গেছে গা, যে একটা লাগিয়ে দিলাম। তো ওই যে পূজা বাবা আবার গেছে, ওইটা লাগিয়ে দিবেন নিগে। মানে চামিচ ভাঙো কে?
এই বাংলা আমি এই যে আমি সুতাকে হারি এই দেখো।
এই খালি দুষ্টামি করে খালি না। আর সিম গাছটা একটু হুমকি দিয়ে দিল, উল্টিয়ে দিছে, পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এক জায়গার ফুল গাছও কেটে ফেলাইলো। আর ওই যে পূজা কি করবানছ?
পরোটা বানাইতেছে।
কি করো?
পরোটা।
পরোটা বানিয়ে বানাইছে। তো আজকে তো পান্তা খাওয়াইছি, খিদে লেগে গেছে গা। তো সকালে উঠি সকালে খাই, 8:30টার সময় পান্তা খাইছে, মানে 10টা 11টা বেজে গেল। তো রাতে একটু দেরি হইব, কাজ করলে তো দেরি হয়। তো পূজা যে পরোটা বানিয়ে দিবেন সে। মানচিত্র থেকে তাও ভালো লাগবো খাইতে,
ঠিক
ঠিক খাইব না, ভালো হয়েছে, খাইতে ভালো লাগবে না।
ডিম বাজি, ডিম বাজি না কেমন করতেছে।
ডিম ভাজি, তোর তো খালি ডিম। মানে না রাস নে, যা তুই বাঁচতে থাকো, আমরা কই রাখি তার খাওয়া দাওয়া করবো, মানে খেয়ে দে তার এক সময় রানলি এলো।
আমি রান্ধুম।
বোনের সাহায্য করো।
আচ্ছা
বোনে রান বানাই সারেক বোনে বাতাস বাতাস দিই বোনেরই ঘুষি দাও তাপও কিছু।
হয় না।
হয়ে গেছে গা। সুন্দর বেঞ্চ। আর এই যে আমার ফেলে সানেরা খায় ঠায় কুড়ে টুড়ে খাইয়ে ধুয়ে দিয়ে এই যে একজন হয়ে রয়েছে, একজন কেমন আমার দে, আমার দে, আমার দে। খেয়েছ নি? দেখছা দেখছা মাথা করে কেমন কি দেখছেন? কেমন আমার দে, আমার দে। দেখেন জিভে বাড়িয়ে ফেলছি দিয়ে মারি। হয়ে থাক, ওই যে বুদ্ধি না গান খাইছ নি? হয়ে থাক, হয়ে থাক। তো জিরি বেনছে আর নিরি বেনছে, জিরি বেনছে, পূজা বানাইছে, খেয়ে বেনছে।
কথা।
খেয়ে খালি জল খাও।
বাড়ির আশেপাশে জঙ্গল, জাংলা ভেঙে চাল, সারা বছরের কাম ওখানে করন লাগবে। বুঝছে না, সারা বছর তো বৃষ্টি কাদা লেগেছে, মানে গাছ গাছালি কিছু কিছু মানে আবিজুবি গাছ আছে, মানে ময়লা জাতীয় গাছ আছে, ওগুলো উঠে নষ্ট করে ফেলেছে জাংলা। পরিষ্কার করে দিলাম। খুঁড়া গুনায় যে জাংলার যে খুঁটি ওগুলা নষ্ট হয়ে গেছে না, গেড়ে কিছু দিলাম নতুন করে, আবার নতুন করে জাংলাটা দিয়ে দিলাম। জাংলায় সিম গাছ তো বুনে দিছাল, সিম গাছ পানছে। খুব মজা। সালাদ হলে শসা, পেঁয়াজ,
একটু আলুর দম হইলে এমনি খাওয়ানি কি করবা, তা পূজা বানাইছে তাইতে বেতে রয়েছে তাইতে, তাছাড়া তার
না গো, না, এমনি মজা লাগে।
যদি না বানাই
বুটের ডাল হইলে আর মজা লাগে।
আর একটু ডিম ভাজি দেই।
দাও, ডিম ভাজলে আর মজা লাগবে।
তো যা জান দিয়ে হালাইছে, দুপুর হয়ে গেছে গা, তাই কো কাজে গেলে আর খাওয়া দাওয়ার ইয়ে না, মানে রান্না বান্না কম সময় ঠিকই থাকে না, কারণ এক দণ্ডের সময় জায়গা।
তো আর হইব না।
আস্তে আস্তে খাও, ধরে ঠেকবো এমনি শুকনা জিনিস।
মুখে মজা থাকবে না, একা খাওয়ার টাইমে নেই।
মজা না লাগে না, তোদের মজা না।
বাবা নিয়ে গেছে, কি করবা? সকালবেলায় গাছ টাছ মোটামুটি চারিপাশে পরিষ্কার করা হলো। পরিষ্কার করতে আবার একটা চাল কুমড়া পেয়েছি গাছের ডালে, একবারে আগ ডালে আসা। তো যে চাল কুমড়া আজকে বটি করছি, নিরামিষ বটি। আর যে মাছ দিয়ে একটা মূলে টুলে দিয়ে রান্না করছি। তাড়াহুড়া রান্না, বেলাও গেছে গা, আমি খাওয়া দাওয়া করে কোথায় নেবে বেডে যাবো, বেলা গেছে গা। মনে একটু দিন নাই না সবজি। দেখো, খেয়ে মজা হচ্ছে। দেখ, আমরা খাওয়া দাওয়া করে নই, আপনারা আসেন খাওয়া দাওয়া করে নই। কার্তিক মাসে খাওয়া তো বেলা জায়গা, কার্তিক মাসের বেলা কে তুইলেই বেলা, মানে আজান দিলে আর সারান যাইব না এখনকার দিনে।